আজকে একটা খুব কমন গাড়ি দেখাবো, যেটা আমাদের দেশে এখন আমরা সচরাচর এমনিই চোখে পড়ে। খুবই খুবই মাইলেজের জন্য এই গাড়িটা খুবই ভালো। Toyota Prius দুই হাজার ষোলো মডেলের গাড়ি, দুই হাজার একুশের শেষের রেজিস্ট্রেশন, এস ট্যুরিং প্যাকেজ। হ্যাঁ, আমরা ভিতরটা দিয়ে শুরু করি। এটা কিন্তু বডি কিট সহ আসছে ভাই, দেখছেন? এটা কিন্তু বডি কিট সহ আসছে।
চারপাশে বডি কিট সহকারে।
হ্যাঁ, বডি কিট সহ আসছে। ইন্টেরিয়রটা কিন্তু খুবই লাক্সারিয়াস। দেখেন সিটটা আবারটা লাগানো আছে, অরিজিনাল জাপানি প্লেয়ার, পুশ স্টার্টের গাড়ি।
কালারটা সুন্দর,
কালারটা খুবই সুন্দর, metallic grey, Metallic grey.
grey colour.
এবং প্রিয়াসের ব্যাকলাইট দুটো আমার কাছে খুবই সুন্দর লাগে। পিছনেও বডি কিট আসছে। হ্যাঁ, এবং এইচএনএস আনছে, আমরা জানি এইচএনএস খুব ভালো গাড়ি আনে।
ওকে, সাতচল্লিশ সিরিয়ালের গাড়ি, বডি কিট সহকারে।
সাতচল্লিশ সিরিয়াল। পিছনে স্পেস প্রিয়াসে কিন্তু অনেক, আপনি তিনটা চারটা কটা লাগেজ নেবেন, অনেক স্পেস। আর মাইলেজ নিয়ে প্রিয়াস আসলে বলতে হয় না, প্রিয়াসের মাইলেজ সবচেয়ে ভালো। আমি একটা এক বছর ড্রাইভ করছি, খুবই খুবই অসাধারণ মাইলেজ।
জি,
এবং প্রিয়াস, আপনার Toyota C H R, Toyota Corolla Cross, এগুলোর সবগুলোর ইঞ্জিন কিন্তু একই ইঞ্জিন, সেম ইঞ্জিন। এবং দেখবেন এই এই গাড়িগুলোর এই জন্য মাইলেজগুলো খুবই ভালো।
ওকে, পঁচিশ স্টার, মাইলেজ হচ্ছে ছেষট্টি হাজার প্লাস।
পঁচিশটা, হ্যাঁ, ছেষট্টি হাজার প্লাস ক্রুজ কন্ট্রোল আছে এবং এস ট্যুরিং প্যাকেজ, অসাধারণ, মানে ফুল ক্লিন,
ড্যাশবোর্ডটা একদম অসাধারণ। জি, এবং সামনে পিছনে glass original ভাই।
hundred percent original. সামনে পিছনের গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট। ইঞ্জিনটা দেখেন ভাই,
এ হচ্ছে ইঞ্জিন রুম, সিসি হচ্ছে আঠারোশো।
সিসি আঠারোশো। আপনি এই যে হিট প্রুফটা দেখেন, জাপানের হিট প্রুফটা দেখলে বোঝা যায় গাড়িটা আসলে কতটুকু রান হয়েছে না না হয়েছে।
এটা গাড়ির সাথে টাইপে আছে।
অরিজিনাল গাড়ির সাথে হিট প্রুফ, projection light,
ওকে, এবং projection light ভাই, metallic grey colour, খুব সুন্দর।
metallic grey colour, গুলশানে ইউজ হয়েছে গাড়িটা, ফার্স্ট পার্টি মালিক। হ্যাঁ,
দামটা কত চাচ্ছেন?
এটা আস্কিং প্রাইস বাইশ লক্ষ তিরিশ হাজার টাকা আস্কিং প্রাইস।
কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে, এসে গাড়ি দেখেন। আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবেন। আমাদের চেক করা আছে, ছয় মাসের ফ্রি সার্ভিসিং পাবেন, instant name transfer. Name transfer ছাড়া আমরা কোনো গাড়ি বিক্রি করি না।
আপনার mobile number?
Zero one nine two three eight three double seven double six.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।